আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? মালদ্বীপসের নতুন আরেকটি ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম। আজকে আপনাদের সাথে থুড্ডু আইল্যান্ড এক্সপ্লোর করার ভিডিও শেয়ার করব। এটা মালদ্বীপের সবচেয়ে সুন্দর লোকাল দ্বীপগুলোর একটা। এখানকার নীল পানি, সাদা বালির সৈকত, নারকেল গাছের সারি, এক কথায় সব কিছু মিলিয়ে স্বপ্নের মতো লাগে। মাফুশিতে 2 দিন থাকার পর আমরা 3 রাতের জন্য থুড্ডু আইল্যান্ডে চলে গিয়েছিলাম। ওইখানেও আমাদের আগে থেকে হোটেল বুক করা ছিল। আমাদের হোটেলের নাম এভিলা ইন। তারপর আমরা ফ্রেশ হয়ে লাঞ্চ করে নিলাম। খাওয়া দাওয়ার পর একটু রেস্ট করে বিকালে আমরা থুড্ডু আইল্যান্ডটা এক্সপ্লোর করার জন্য বের হয়েছিলাম। থুড্ডু বিখ্যাত তার ওয়াটারমেলন অ্যান্ড ফ্রেশ ট্রপিক্যাল ফ্রুটসের জন্যেও। এটা ছোট একটা আইল্যান্ড, কিন্তু এখানকার মানুষগুলো অনেক হাসি খুশি এবং অতিথিপরায়ণ। যারা মূলত লোকাল লাইফ এক্সপেরিয়েন্স করতে চান তাদের জন্য থুড্ডু বেস্ট অপশন। এখানে সি টার্টেল আর কোরাল রিফ দেখারও সুযোগ আছে, একদম পোস্ট কার্ড ভিউ। এই প্রথম আমি প্যাশন ফ্রুট গাছ দেখলাম। সন্ধ্যার সময় বিচ থেকে সমুদ্র দেখা, এটা এক স্বপ্নের মতো অনুভূতি। থুড্ডু পুরো জায়গাটাই শান্ত আর রিল্যাক্স করার মতো। আর সব থেকে বড় কথা, এখানে কোনো ক্রাউড নেই। যারা আসলে নেচার ভালোবাসে, শান্ত জায়গা খোঁজে এবং লোকাল লাইফস্টাইল এক্সপ্লোর করতে চায়, তাদের জন্য থুড্ডু পারফেক্ট ডেস্টিনেশন। এই তো সারাদিন ঘোরাঘুরির পর রাতে আমরা ডিনার করে নিলাম। ডিনারের মেনুতে ছিল কোট্টু। থুড্ডুতে দ্বিতীয় দিন আমরা ব্রেকফাস্টে তাদের কিছু ট্রেডিশনাল খাবার খেয়েছিলাম। সব কিছুই ফ্রেশ, হোমমেড আর লোকাল ফ্লেভারে ভরপুর ছিল। ব্রেকফাস্ট করার পর আমরা একটু সমুদ্রের পাড়ে গিয়েছিলাম। থুড্ডুর এই দৃশ্যটা কোনো ফিল্টার ছাড়াই পারফেক্ট। পানি এত ট্রান্সপারেন্ট যে নিচে বালু এবং মাছ দুটোই স্পষ্ট দেখা যায়।
তারপর আমরা লাঞ্চ করে নিলাম। এখানকার খাবারে প্রতিটা বাইটে ফ্রেশ ফ্লেভার পাওয়া যায়। তারপর বিকেলে আমরা তাদের একটা ট্রেডিশনাল বোটে করে ডলফিন দেখতে এবং ফিশিংয়ে গিয়েছিলাম। ফিশিং মূলত সবচেয়ে শান্ত এবং মজার একটা অ্যাক্টিভিটি। ফিশিং করতে করতে কখন সময় কেটে যায় আসলে বোঝাই যায় না। ডলফিন দেখার এই মুহূর্তটা একদম ম্যাজিকের মতো ছিল। ওদের লাফানো, খেলা করা একদম সিনেমার মতো লাগে। কেউ দূরে, কেউ একদম বোটের পাশে এসে ঘুরে যায়। ওই মুহূর্তে মনে হয় পৃথিবী কত সুন্দর, কত জীবন্ত। তারপর এখানে ফিশিংয়ের জন্য প্রস্তুতি নিচ্ছিল। কোনো মডার্ন গ্যাজেট না, শুধু পেশেন্স অ্যান্ড স্কিল। এই সিম্পলিসিটিই আসল মজা। এখানে সবাই বোঝে, ফিশিং মানেই নেচারের সাথে কানেকশন। তারপর সবাই একসাথে লাইন ড্রপ করলো। ওয়েট করার পর বোটে প্রথম মাছটা আমার হাজব্যান্ড ধরেছিল এবং সে পরপর তিনটা মাছই ধরতে পারছে। আমি একটা ধরেছিলাম। সবাই মিলে মাছ ধরলাম, অনেক এনজয় করলাম। তারপর রাতে ডিনারের জন্য আমাদেরকে মাছগুলো বারবিকিউ করে দিয়েছিল। এটা ছিল থার্ড ডে, থুড্ডু ডে। সেদিনও আমরা ব্রেকফাস্টে তাদের কিছু ট্রেডিশনাল খাবার খেয়েছিলাম।
থুড্ডু আইল্যান্ড শুধু সমুদ্রের জন্য নয়, এখানকার ফসল চাষও অনেক পরিচিত। এখানকার ল্যান্ডস্কেপ একদম সবুজ এবং শান্ত। আমরা ওই দিন স্নরকলিং করেছিলাম, কিন্তু ভুলবশত আমার ফোন থেকে স্নরকলিংয়ের সবগুলো ভিডিও ডিলিট হয়ে গিয়েছে। তারপর স্নরকলিং শেষ করে হোটেলে আসার পর আমাদেরকে নতুন রুম দেওয়া হয়। আমরা আমাদের নিউ রুমে শিফট হই। আর রুমটাও অনেক বেশি সুন্দর গুছানো ছিল। তারপর ফ্রেশ হয়ে দুপুরের খাবার খেয়ে নিলাম। রাতে আমরা একটা সুভেনিয়ার শপে গিয়েছিলাম, আমরা কিছু সুভেনিয়ার কিনেছিলাম। তারপর হালকা কিছু কেনাকাটার পর আমরা এসে ডিনার করে নিলাম। এটা ছিল থুড্ডুতে আমাদের লাস্ট দিন। ব্রেকফাস্ট শেষ করার পর আমি আমার হাজব্যান্ডের সাথে একটু বাইক রাইডে গিয়েছিলাম। এখানকার মানুষদের মেইন ট্রান্সপোর্ট হলো স্কুটার্স। যাই হোক, এরপর আমরা হুলহুমালেতে ব্যাক করলাম। তারপর আমরা লাঞ্চের জন্য একটা সি ফুড রেস্টুরেন্টে চলে গেলাম সি ফুড খাওয়ার জন্য। তারপর পরের দিন সকালেই আমরা মালদ্বীপসের ক্যাপিটাল সিটি মালেতে গিয়েছিলাম। মালেতে গিয়ে আমরা একটা রেস্টুরেন্টে আমাদের নাস্তা কমপ্লিট করে নেই। মালেতে স্কুটার্স, ছোট গাড়ি এবং স্পিড বোটস ব্যবহার করা হয়। আইল্যান্ড হোপিং করতে হলে এখান থেকে ফেরি বা স্পিড বোট নিলেই পারফেক্ট।
আমাদের মালদ্বীপসের লাস্ট ডে ছিল এটা। সেই দিন সন্ধ্যায় আমাদের শ্রীলঙ্কা ফ্লাইট ছিল। এয়ারপোর্টে চেক ইন এবং সিকিউরিটি ফর্মালিটিস করার সময় মনে হচ্ছিল মালদ্বীপসের সুন্দর সুন্দর মোমেন্টসগুলো আমাদের সঙ্গেই আছে। আমার ভিডিওটা এতটুকুই। ভালো থাকবেন সবাই। আমার ফেসবুক পেজটা একটা ফলো করে দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। নেক্সট আমি আমাদের শ্রীলঙ্কা এক্সপ্লোর করার ভিডিও শেয়ার করব। আল্লাহ হাফিজ।